আগে ছিল চিঠিপত্র, এখন মোবাইল ফোন। আগে ছিল চিঠিপত্র,
এখন মোবাইল ফোন। ভালোবাসা জামাই
বন্ধু।
ভাত লাগবো?
কেমন?
আমি তো মনে হচ্ছি, আগে ছিল চিঠি পত্র, এখন মোবাইল ফোন। প্রেমে পড়া নিজের জামাই করে বউরে খুন। ওরে মোবাইল ফোন, প্রেমে পড়া, প্রেমে পড়া, প্রেমে পড়া, প্রেমে পড়া জামাই রে করে বউ খুন। আচ্ছা, এরকম পরকীয়া?
একটা সিন বাকি আছে না?
এই মিয়া, বন্ধ করেন। এই দেখ, খাইতেছে, আমার তো খেয়ালই নাই, এদিকে বন্ধ করেন।
এই মিয়া, বন্ধ করেন মিয়া। আমরা খাইতেছি, এটা দিয়ে আইবেন।
দেখছেন মিয়া, আমরা দেখ দেখাইতেছি।
আবার এরা দেখতেছে।
আবার এই, আপনারা দেখেন কে, হ্যাঁ?
আবার এরা দেখতেছে।
বন্ধ করেন।
মিয়া, ভিডিও দেখতেছে।
আমরা খাইতেছি। ও, দুধ তোর বেল লাগেছে রে।
আবার আসে, আবার আসতেছে।
আবার আসে।
ভিডিও দেখে দেয়, আবার আসে।
বাবা, আপনি কার মুমি আমি দেখলাম।
এই মিয়া, আপনারা কি পাগল পাইছেন নাকি? আমরা এই যে আজকে মে মাসের 3 তারিখ, হ্যাঁ।
3 তারিখ, 3.5 তারিখ।
3.5 তারিখ, এই যে অর্ধেক বেলা হইছে না? মাসুদ তো কথা কয় না। এই যে মাসুদ বুঝছেন, মাত্র ছয় বেলা হইছে, বেশি খায় না।
চুপ করে তাই।
দেন না।
মরা রাতে বেন্দা মারছে।
দেন না, মাছ।
দুই আঙ্কি হাঙ্গিয়া কলা দা, দুই আঙ্কি পানি ভাত খাইছি, দুইটা হাঙ্গিয়া কলা দা।
হ্যাঁ, লুচি
কিন্তু খাইতারি না, আগের লাইন মরা রাতে বেন্দা মারছে।
তবে আজকে নায়িকাটা ভালো পাইছি, বুঝছেন? মানে শটটা শেষ করে দিয়ে কলা গাছে চিপায়। আবার কি কয় জানেন? কথা তো শোনা যায় না, খালি কয়, "আরেকটু, আরেকটু, আরেকটু।"
আরেকটু, আরেকটু।
তা আমি কইছি, "কি রে, নায়িকারা ডাইকে পাই না, নায়িকা কই?" কয়, "ওই কলা গাছের তলে।" মানে হ্যাঁ, কলা গাছের তলে কি বুঝতে পারলাম না। তো এবার যে চুপি চুপি পিছন দেখেছি গিয়া, উনি কি করে, খালি কয়, "আরেকটু, আরেকটু।" কি রে, কি আরেকটু? বলছি, "কেউ নাই, এই একলা।" পরে আমি কই, "তুমি আরেকটু, একটু।" কয়, "না, আমি ফোনে কথা বলতেছি।" আমি কই, "ও, ফোনে করতেছো আরেকটু।" নায়িকা, নায়িকা নামটা ভুলে গেছি, নায়িকার নামটা কও। ওই যে তোমার সবাই দেখতেছে।
হ্যাঁ, নায়িকার নাম হলো সিরা দেবী, থুকু, সিরি দেবী।
সিরা দেবী।
হ্যাঁ, নাতিন লিয়ে ঘুরে আইছে, দেখছো? ভূতের ঘরের নাতিন।
দেখছেন, আমরা পিকনিক করতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
JDS drama YouTube চ্যানেলের কাজ চলতেছে। আমি আপনাদের সামনে খাইতেছি, কিছু করার নাই। হ্যাঁ, না, খামো না, আমি নিয়ে খামো না। আরে, ওই যে আমরা রত্নাপা আমাদেরকে খাওয়াচ্ছে, আমরা বৈশাখ মাসে খাওয়ান খাইতেছি। আজকে হইল কয় তারিখ জানি? আজকে কয় তারিখ? আচ্ছা, এই মে মাসে কয় তারিখ আছে?
না, 4 তারিখ।
3 তারিখ, 3 তারিখ। আজকে 3 তারিখ না?
3.5 তারিখ।
3.5 তারিখ কেন? ওই অর্ধেক বেলা হয়ে গেছে।
অর্ধেক বেলা গেছে না?
এই যে মে মাসের 3.5 তারিখ। আমরা শুটিং করে খাইতেছি।
এটা 300 ফিট বাঙ্গাল বাড়ি, বুঝছেন? আমরা মাঝে মাঝে আসি, আইসা এই রত্নাফা আমাদেরকে আপ্যায়ন করে খাওয়ায়।
ভাতা হবে কেন?
হায় হায়,
ভাত লাগবো, ভাত আছে
না না,
লেডি মাইজদা নায়িকা ভালো গান গাইতে পারে, কিন্তু দিনের বেলা গায় না।
দেন। রাইতে বাসুও দেয় না, কম দেয়।
আর একটু সামনে পাশো তাহলে তোমার দেহ এই তো বা আরেকজন দেন প্লেট শো খাইতেছে। মাসুদ মাসুদ আবার কম খায়, হ্যাঁ মাত্র 6 বার লইছে। এরা আবার রুচি কম, আর মরা রুচি ভাই।
মরার মুহে রুচি নাই।
মরার আত্মায় বেন্দা মারছে।
আত্মা বলবেন না।
আগে তো ওই যে মুরব্বীরা আছে না, মুরব্বী বেডিরা, ওই যে জামগো জেডি মেডিরা,
বিলাইটা, আরে বিলাইটার কাটা খুব টুক মাছ মনে হয়।
হ্যাঁ
একটা আরেকটা এলার,
খাবি ভাই, ডাল দিল
দা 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 দা
একটা আরেকটা এলার কয়
ভাই,
দা।
বইয়া
ডাল লইলাম লোকে ভালো লাগবো।
আমি এলে তো কইছি খাইতো না, বসতে খাইতো বসে
মেরে গেছে সব তাই কি।
আগে সপ্তাহে।
ইদানিং আমাদের শুটিং টুটিং খুব কম হচ্ছে, তাই আমরা যখন আমাদের শুটিং থাকে না তখন আমাদের এটা হলো বন্ধু মেলা। এই বন্ধু মেলা আসা আমরা শুটিংও করি আর খাই। আপনারা সবাই দোয়া করবেন। আর যারা আমার সাথে কাজ করতে চান ভালোবাসা,
এ রত্না কাডল বেচছো এবার দে, এ দে ফোন দিবা
কারল কারল খাওয়ানোর বাগও খাওয়া যায় না, মানুষে শেষ দা কাডল লাগে না, একা খাওয়া সব কাডল খাওয়া শেষ, এটা লাগে না।
কাছের বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন,
এলে অনেক মানুষের চাহিদা করে নেয়। 300 350 টাকা 350 টাকা একটা বেচছি লাস্টে।
হুগা টেয়া দিয়ে নিমো হুগা হুগা।
আর হেটার কথা কই নাই, কইছি হেসব বাগে পাই না, খাওয়ার লেগেও খাওয়া যায় না, মানুষে বেড়ে উড়ে দেয়।
সেই কালার সামনের ক্যামেরা দেখছ
তাড়াতাড়ি খায় না কে?
কুকন, সামনের ক্যামেরা কত কালার।
মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
খাওয়ার মধ্যে কাছে দূরে খাওয়ার লেগে ই করো লাগে, খাওয়া তাড়াহুড়া করে খাওয়ান যায় না, তাড়াহুড়া করে খাওয়ানোর দরকার কি?